দেখো বন্ধুরা, আজকে যে তোমাদের ছোট্ট একটা ভিডিও দেখাবো সেটা হচ্ছে তোমার এই একটা ড্রাই ফিশ, নোনা ইলিশ। এই দেখো নোনা ইলিশটা দেখো, এই যে বেশ বড় সাইজের একটা মাছ, একটু তেলও আছে এখানে, এই যে তেলটা আলাদা করে রাখলাম। আর মাছটাও দেখো খুব বড়। যাই হোক, একটা পিসই নিলাম, তোমাদের দেখাচ্ছি। এই যে ধুয়ে এখানে আঁশ আছে, আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। এই যে এখানে আঁশ আছে, আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি। একটু ভিজিয়ে রাখলেই আঁশগুলো উঠে যায়। ইলিশ মাছ যেমন হয় ঠিক তেমনি নোনা ইলিশ। আর এটা হচ্ছে তেলটা, এই দেখো তেল, এটাও তেল, এই দেখো এটাও তেল। এই মাছটা টুকরো টুকরো করে নেব। আর নিয়েছি আমি একটু তোমার এই যে আলু টুকরো টুকরো করে নিয়েছি। এই দেখো আলুগুলো একটু ভেজে নিয়েছি। আর এই মাছটা এখন টুকরো টুকরো করে রাখবো। নুন ইলিশ দিয়ে আলু দিয়ে একটা ঝোল করব, মাছের ঝোলের মতোই করব, কিন্তু শুটকির প্রিপারেশন থাকবে। আর দেখো বন্ধুরা কি নিয়েছি, দেখো এখানে কাঁচা লঙ্কা, রসুন, আর এখানে হচ্ছে তোমার পেঁয়াজ। এই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন একসঙ্গে পেস্ট করে নেব। এই হচ্ছে InGreDients, আর কিছু নেই। মশলা, ধনে পাতাটা কিছু লাগবে না যেহেতু ইলিশ মাছ। আর নিলাম তোমাদের তো বললাম যে আলুটা একটু ভেজে নিয়েছি, হালকা একটু ভেজে নিও, মাছটা একটু ভেজে নিতে হবে। এখন দেখো আমি কী করে করছি, তোমরা একটু দেখো। দেখো বন্ধুরা, এই যে আমি মাছটা কেটে নিলাম, তোমাদের দেখালাম। খুব একটা মানে মাছটা এই, আর এটা হচ্ছে তেলটা, আর 1 2 3 4 5 6, 6 পিস হয়েছে। আর এটা হচ্ছে তেলটা, তেলটা টুকরো টুকরো করলাম না। এই হচ্ছে আমার আলু ভাজা, আলুটা দেব। আর এখানে হচ্ছে তোমার এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্টটা করলাম। এখন দেখো রান্নাটা কি করে করছি। দেখো বন্ধুরা, এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এখন মাছটা একটু ভেজে নেব, এই যে মাছটা। আর তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি যে এটা তো নুন ইলিশ, তাই এটা কিন্তু রান্নাটা হবে একদম নুন ছাড়া, হলুদ দেবে, নুন ছাড়া। এই মাছটা একটু ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, কড়াই একদম তেতে গেছে, এখন মাছটা একটু ভেজে নিই। দেখো বন্ধুরা, আবার কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মশলাটা। এখন দেখো এই যে মশলাটা করেছিলাম যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্ট, সেটা এখন দিয়ে দিচ্ছি। দেখো মশলাটা সবটাই দেবো, এমন তো কিছু নয় যে সেটা। বন্ধুরা দেখো মশলাটা একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো আলুটা। সিম্পল রান্না, একদমই বিশেষ না।
আর আগেই বললাম তোমাদের যে এটা হবে নুন ছাড়া। এখন দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আলুটা। অ্যাকচুয়ালি কি জানো তো, মাছটা ভীষণ নরম, তাই করতে একদম ভীষণ কষ্ট হয়। দেখো বন্ধুরা, আলু আর মশলা একদম ভাজা ভাজা হয়ে গেছে, আর লাগবে না এটা। এখন এটা দিয়ে দিচ্ছি আমি মশলা যে ছিল বাটিটায়, সেই বাটিটা ধুয়ে, আর যেখানে মশলাটা করেছি গ্রাইন্ডারে, ওটা জলটা এখন একটু দিয়ে দিচ্ছি, কারণ আলুটা একটু সেদ্ধ হবে। একদম নুন ছাড়া, যেহেতু মাছটাই নোনা, নুন ছাড়া। এই আলুগুলো যে ভেজেছি সেটাও কিন্তু নুন ছাড়াই হয়েছে। এখন একদম লোতে দিয়ে দিলাম, দিয়ে একটু ঢেকে দেবো। দেখো বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে আর এই হয়ে গেল। এখন আমি দিয়ে দিচ্ছি মাছটা। দেখো ছোট ছোট পিস করবে, খুব একটা বড় করবে না। আর এই যে ছিল তেলটা, তেলটাও দিয়ে দিলাম। হয়তো একটু ধরো জল দিতে হবে, গরম জল। এই আরেকটা পিস, 6টা পিস হয়েছে, খুব একটা বেশি হয়নি। দেখো আর দেখো বন্ধুরা, হয়ে গেল আমার নোনা ইলিশের। আমি তো মাছটা আগেই ভেজে রেখেছিলাম, ইলিশ মাছ বেশি করতে হবে না। আর এই হয়ে গেল তোমার নোনা ইলিশ দিয়ে আলু দিয়ে ঝোল, মাখা করেছি, ঝোল একদম হয়নি। দেখো দেখো বন্ধুরা, এই হয়ে গেল আমার নোনা ইলিশ দিয়ে আলু দিয়ে ঝোল, মাখা হয়ে করেছি এটা। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, একটু শেয়ার করো।